আসসালামু আলাইকুম। আমি ইব্রাহিম, একজন প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার, ছোটোখাটো একজন ক্ষুদ্র উদ্যোক্তা। সো গ্রাফিক্স ডিজাইনার হওয়ার সুবাদে অনেকেই গ্রাফিক্স ডিজাইন নিয়ে বেশি প্রশ্ন করে থাকেন। সো সবচেয়ে বেশি প্রশ্নের উত্তর হচ্ছে গ্রাফিক্স ডিজাইন সেক্টর থেকে বর্তমান সময়ে কিভাবে ইনকাম করা যায় বা পোর্টফোলিও সাইটগুলো থেকে ভালো কিছু আশা করা যায় কিভাবে, বা ভিউজ বলেন বা কাস্টমার জেনারেট করা যায় কিভাবে। তো তাদের জন্য আজকের ভিডিও। আমি সর্বপ্রথম বলি, আমি বেশিরভাগ কাজ করি লোগো নিয়ে। সো লোগো নিয়ে যেহেতু কাজ করি, সেহেতু লোগো নিয়ে আপনাদের কিছু জিনিস আমি একটু বলি। আমরা অনেকেই আছি এখানে behance বা dribbble আমাদের প্রজেক্ট আপলোড করি প্রতিনিয়ত। সো প্রজেক্ট আপলোড করলেও আমরা কিন্তু প্রেজেন্টেশনের দিকে খেয়াল দেই না, বিশেষ করে মানে থাম্বনেইল প্রেজেন্টেশনের দিকে আমরা কেউই ভালো করে খেয়াল দেই না। তবে আপনারা একটা জিনিস দেখছেন কিনা জানি না, dribbble বা behance দেখবেন যে একটা লোগোর আহামরি কোনো ক্রিয়েটিভিটি নেই, বাট তারপরও সেই লোগোটাতে প্রচুর ভিউজ। অ্যান্ড আপনি এখানে পক্ষান্তরে ক্লিকটা করলেন কেন জানেন? ওইটা আপনার চোখে লাগছে, মানে প্রেজেন্টেশনটা সুন্দর হয়েছে। সো আপনার লোগো যদি প্রেজেন্টেশন সুন্দর হয় তাহলে দেখবেন যে মানুষের অ্যাটেনশন আপনি ক্রিয়েট করতে পারতেছেন, আপনার ওইখানে ক্লিকও দিচ্ছে, থাম্বনেইল দেখে ক্লিকও দিচ্ছে এবং ভিতরের প্রজেক্টও তারা ভিউ করতেছে। রিসেন্টলি আমি একটা লোগো করছিলাম, সেটাতেও আহামরি কোনো ক্রিয়েটিভিটি দিয়ে করিনি, নিজের মাথায় যা আছে ওইভাবে একটা করছি জাস্ট পোর্টফোলিও প্রজেক্টের জন্য। সো পরে দেখি যে 2 দিনের মধ্যে সেটা 3.5K হয়ে গেছে। তো এইভাবে বিবেচনা করে আমি প্রেজেন্টেশনের দিকে আস্তে আস্তে যখন মনোযোগ দিছি, আমার ভিউসও আসতেছে বা আমি মোটামুটি ওইখান থেকে লাভবানও হইতে পারতেছি। এটা শুধুমাত্র dribbble এর ক্ষেত্রে কাজ করতেছে বিষয়টা এমন না, এটা behance বলেন বা অন্যান্য প্ল্যাটফর্ম বলেন সব কিছুতেই কাজ করতেছে। তো আমি অবশ্যই বলবো যারা লোগো নিয়ে কাজ করেন বা ব্র্যান্ডিং নিয়ে কাজ করেন, তারা যদি থাম্বনেইল প্রেজেন্টেশনটার দিকে একটু বেশি মনোযোগ দেন, অবশ্যই এখান থেকে ভালো কিছু করা সম্ভব। অনেকেই বলেন যে dribbble behance থেকে এখন আগের মতো কাজ পাওয়া যায় না। হ্যাঁ, অনেকটাই টাফ এখন, বাট যদি সব কিছু প্রসিকিউর মতো করেন অবশ্যই আমি আশা করি আপনি বেটার একটা রেজাল্ট ওইখান থেকে পাবেন। অ্যান্ড গুগলের সার্চ রেজাল্টে দেখবেন যে dribbble behance ই আগে থাকে, বিশেষ করে dribbble আগে থাকে। আপনি যদি একটা লোগোর নাম লিখে সার্চ দেন, dribbble এর রেজাল্টগুলো বেশিরভাগ আগে শো করে, আমি যতটুকু জানি বা আমার ধারণা থেকে। সো আপনারা অনেকেই আছেন যে লোগো ক্রিয়েট করার পরে বা লোগো ডিজাইন করার পরে আপনার শুধুমাত্র একটা প্ল্যাটফর্মে আপলোড দেন, হয়তো কেউ dribbble এ আপলোড দেন, নয়তো কেউ behance এ আপলোড দেন। বাট আমি আপনাদেরকে হাইলি সাজেস্ট করবো দুইটা প্ল্যাটফর্মে আপলোড দেওয়ার জন্য। দুইটা থেকে অডিয়েন্স আপনি পাবেন, দুইটা আলাদা আলাদা প্ল্যাটফর্ম, সেহেতু এই প্ল্যাটফর্মের জিনিস ওই প্ল্যাটফর্মে সেল দেওয়া মানে ডিজাইন প্রজেক্ট আপলোড করার ফলে আপনার কোনো রকম ইস্যু হবে না বা ডিজাইন রিমুভ হওয়ার চান্স থাকবে না।
তো এটা একটা কথা আর কি। তো যেহেতু আমি মানে ভিউজ হওয়ার বিষয় নিয়ে বললাম, যদি আপনারা প্রেজেন্টেশন ভালো করতে পারেন তাহলে অবশ্যই সম্ভব। প্রেজেন্টেশন শুধুমাত্র না, প্রেজেন্টেশনের পাশাপাশি আমাদের আমরা যখন প্রজেক্ট আপলোড করি তখন আমাদের ট্যাগ, আমরা যে ট্যাগগুলো দিই আমাদের লোগোর সাথে ম্যাচ করাই ট্যাগগুলো দিতে হবে। তো শুধুমাত্র লোগো না, লোগোর পাশাপাশি আমাদেরকে আমাদের ডিসক্রিপশন বা প্রজেক্ট আপলোডের সময় আমরা যে ডিসক্রিপশন দেই, ডিসক্রিপশন প্লাস আমাদেরকে ট্যাগ বা ট্যাগলাইন বা হেডলাইনের দিকেও খেয়াল রাখতে হবে। প্রজেক্ট ট্যাগলাইন বলেন বা ডিসক্রিপশন বলেন বা ট্যাগ বলেন, এগুলোর দিকে খেয়াল না রাখলে আমরা পুরোপুরি ফোকাস আর কি, আপলোড দিয়েও লাভ নেই। তারপর আমরা behance দেখবেন যে পিকচারের উপরেও কিন্তু আমরা চাইলে ট্যাগ অ্যাড করতে পারি, এইগুলো আমাদের করা লাগবে। এইগুলো করলে সার্চ রেজাল্টে আগে আগে চলে আসে আর কি। পাশাপাশি dribbble আমরা যদি ভালো মতো ট্যাগ ইউজ করি, ডিসক্রিপশন ইউজ করি এবং আমাদের যে মেন হেডলাইনটা ভালো মতো ইউজ করি তাইলেও সম্ভব। এবং কি আমরা অনেকেই দেই ওখানে আমাদের কন্ট্যাক্ট ডিটেলসগুলো, যে নেক্সট প্রজেক্টের জন্য যদি কেউ আমাদেরকে হায়ার করতে চায় বা এই লোগোটা কিনতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। সো আমরা এটার পাশাপাশি ওইখানে আমাদের লোগোর যে ট্যাগগুলো আছে সেটা হইতে পারে letter mark logo, monogram logo বা যে কোনো লোগো হইতে পারে, ওগুলো দিয়েও আমরা একটু হাইলাইট করে দিতে পারি বা বোল্ড করে দিতে পারি। তো এগুলো ডিসক্রিপশনে প্লাস ট্যাগলাইনে প্লাস ট্যাগের মধ্যে তিন জায়গায় থাকলে রিচ হওয়ার সম্ভাবনা বেশি। পাশাপাশি আমাদের মানে behance সেইটাই আর কি। তো অবশ্যই বলবো প্রেজেন্টেশন এবং আপনাদেরকে খেয়াল রাখতে হবে থাম্বনেইলের দিকে। তো দুইটা জিনিসের দিকে খেয়াল রাখলে আহামরি কিছু লাগে না। সো পোর্টফোলিও প্রজেক্ট আপনাদের উচিত ডিজাইন করার পর সবকিছু কমপ্লিট করার পর দুইটা জায়গায় আপলোড দেওয়া এবং লোগোর স্টোরি ফুটাই তোলা। আচ্ছা, গেল দুইটা জিনিস। তারপর আছে আমরা শুধুমাত্র পোর্টফোলিও প্রজেক্টের উপরে বা পোর্টফোলিওর উপরে ভিত্তি করে তো আর বসে থাকতে পারি না, আবার Fiverr এর উপরেও না। আবার অনেকেই Fiverr থেকে আউট হয়ে আউট অফ মার্কেট প্লেসে ট্রাই করতেছেন। আপনারা লিঙ্কডিনে আপলোড দিতে পারেন, সেখানে হ্যাশট্যাগ ইউজ করতে পারেন আপনার লোগোকে ইন্ডিকেট করে, লেটার মার্ক, ব্র্যান্ড মার্ক, মানে অন্তত কমপক্ষে 25-50টা আপনারা ইউজ করতেই পারেন। লিঙ্কডিনে ইউজ করতে পারেন, প্রফেশনাল একটা ডিসক্রিপশন আর ট্যাগলাইন দিয়ে দেখবেন যে ভিউজ হবে। ট্যাগের উপর বেস করে কিন্তু অনেকেই আপনার প্রোফাইলে রিচ করতে পারবে। পাশাপাশি আপনাদেরকে আমি যেটা বলি, আপনাদেরকে পাশাপাশি যেটা করতে হবে সেটা হচ্ছে যে ইনস্টাগ্রামেও আপলোড করতে হবে, ট্যাগলাইন দিতে হবে, ওই ট্যাগলাইন বলতেছি ট্যাগ ইউজ করতে হবে অর্থাৎ হ্যাশট্যাগ। পাশাপাশি খুব সুন্দর মতো আপনাদেরকে হেডলাইন এবং ডিসক্রিপশন সাজাইতে হবে, যাতে করে খুব সুন্দর খুব সহজেই মানুষ আপনাকে প্রফেশনাল ভাবে এবং আপনাকে রিচ আউট করতে পারে, কন্ট্যাক্ট ডিটেলস। তো এগুলো তো করবেনই, এগুলোর আমি মনে করি সব জায়গায় ট্রাই করলে কোনো না কোনো এক জায়গা থেকে পাখি ধরা দিবেই। পাশাপাশি আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনারা হলো নিজেদের প্রোফাইলগুলো একটু ভালোভাবে সাজাইতে পারেন। নিজেদের প্রোফাইল না সাজাইলে মানুষ প্রফেশনাল মনে করে না। সেটা লিঙ্কডইন প্রোফাইল হোক, behance প্রোফাইল হোক, ইনস্টাগ্রাম প্রোফাইল হোক বা dribbble প্রোফাইল হোক, যেটাই হোক না কেন, আমরা একটা হাবিজাবি ছবি দিয়ে দেই, বাট প্রফেশনালভাবে যদি আমাদের প্রোফাইলটা আমরা বিল্ড আপ করি বা সাজাই, তাহলে দেখবেন যে আসলে একটু অ্যাটেনশন ক্রিয়েট করা যায় মানুষের থেকে। সো এইগুলো যদি করেন অ্যাজ এ designer হিসাবে আমি মনে করি কোনো না কোনো একদিক থেকে আপনি একটা রেজাল্ট ভালোভাবে পাচ্ছেন। এবং অবশ্যই বলবো বাদ বাকি আমরা যে পোর্টফোলিওগুলো আপলোড করি ওইখানে আমাদের লেখার উপরে কয়েকটা বাটন আমরা অ্যাড করতে পারি, WhatsApp button, Instagram button, LinkedIn button, যাতে ক্লিক করলে খুব সহজে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। কারণ সবার তো আর অ্যাকাউন্ট থাকে না, dribbble অ্যাকাউন্ট যে আপনার সাথে চ্যাট করবে ওখান থেকে ডিরেক্ট, আবার সবার behance অ্যাকাউন্টও থাকে না। সো এই জিনিসটা আপনারা মাথায় রাখতে পারেন। আর পার্সোনাল পোর্টফোলিও সাইটের বিষয়টা পরে আসে, বাট আরেকটা জিনিস যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনাদের একটা ব্র্যান্ড নেম অর্থাৎ ব্র্যান্ড ইউজার নেম করতে পারেন। যেমন আমি ইউজ করি, অনেকে জানেন IbuTheGfx, search দিলে আমার ডিজাইন আমার রিলেটেড সব কিছুই পেয়ে যাবেন। সো আপনারা চাইলে এরকম একটা ইউজ করতে পারেন এবং এটা ইউজ করার অনেক সুবিধা আছে, খুব সহজেই র্যাঙ্ক করে। কাউকে আপনি ইউজার নেমটা দিলে সে খুব সহজেই আপনার ডিটেলস গুগলে বা বিভিন্ন জায়গায় দেখতে পারে, সহজ হয়ে যায় আর কি, একটা ফিক্স ইউজার নেম আর কি। সো আমি মনে করি এই সাজানো গোছানো নিয়ে আরও একটা ভিডিও দিব, বাট যে পদ্ধতিগুলো বললাম এগুলো যদি করেন তাহলে খুব ভালোভাবে আশা করি যে আপনারা পোর্টফোলিও সাইট থেকে বলেন বা সোশ্যাল মিডিয়া থেকে ক্লায়েন্ট অবশ্যই পাবেন আর কি। তো এতটুকুই আর কি। আর আমি ডিটেলসে ভিডিও দিব খুব তাড়াতাড়ি, কিভাবে ক্লায়েন্ট জেনারেট করবেন বা কিভাবে ডিরেক্ট ক্লায়েন্টকে মেসেজ দিয়ে তার প্রবলেম ধরাই দিয়ে আনবেন, সব কিছুই আর কি। বাট এইটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।